আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। এই ভ্লগে আপনাদের দেখাবো আমি Darshana থেকে Gede বর্ডার দিয়ে ভ্যান গাড়িতে চড়ে এবং তারপরে বাই রেলে কিভাবে কলকাতা পৌঁছালাম। আপনি যদি কখনো Gede বর্ডার হয়ে কলকাতা না যেয়ে থাকেন তবে অবশ্যই আপনার ভিডিওটি দেখা উচিত এবং তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত আপনি এই রুটে যাবেন কিনা। আপনাদের সাথে শেয়ার করব আমার এই যাত্রার খুঁটিনাটি সব তথ্য। অল্প সময়ে এবং অল্প খরচে কলকাতা পৌঁছানোর সকল ইনফরমেশন জানাবো এই ভ্লগে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আমি ভোর পাঁচটার সময় দর্শনার উদ্দেশ্যে রওনা করেছিলাম। এত ভোরে রওনা করার একটি বিশেষ কারণ ছিল, আমার উদ্দেশ্য ছিল সকাল সাতটার আগে Darshana পৌঁছে যাবার। এরপর বর্ডারে ইমিগ্রেশন সম্পন্ন হইতে যদি দুই ঘন্টা সময়ও লেগে যায়, তারপরেও যেন আমি বাংলাদেশ টাইম সকাল নয়টা পনেরোতে যে ট্রেনটা Gede রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় ওইটা যেন আমি ধরতে পারি। আরও একটি বড় কারণ হলো, আপনি যত সকাল সকাল দর্শনাতে পৌঁছাবেন তত তাড়াতাড়ি আপনি ইমিগ্রেশনের সকল কাজ সম্পন্ন করতে পারবেন। সকালবেলা তুলনামূলকভাবে মানুষের ভিড় কম থাকে, সময় যত বাড়তে থাকে লাইনও তত বড় হয়, স্বাভাবিকভাবে ইমিগ্রেশন সম্পন্ন হইতেও তত বেশি সময় লাগে। কুষ্টিয়া থেকে দর্শনার দূরত্ব অ্যারাউন্ড উনসত্তর কিলোমিটার। ভোরবেলা যদি আপনি জার্নি শুরু করেন তাহলে দুই ঘন্টার মতো সময় লাগবে Darshana পৌঁছাতে। যেরকমটা দেখছেন অন্ধকার মোটামুটি কেটে গিয়েছে এবং আমরা দর্শনার কাছাকাছি চলে এসেছি। ভোর পাঁচটার সময় রওনা করে মোটামুটি সাতটার আগেই Darshana পৌঁছে যাব বলে মনে করছি। কুষ্টিয়া থেকে Darshana পর্যন্ত আমাদের এই জার্নিটা খুবই স্মুথ ছিল। আপনারা আমার মতো কুষ্টিয়া থেকে একটা গাড়ি ভাড়া করে Darshana চলে আসতে পারেন, অথবা কুষ্টিয়া থেকে যে বাস কিংবা সিএনজিগুলো দর্শনার উদ্দেশ্যে ছেড়ে আসে ওগুলোতেও আসতে পারেন। ফাইনালি আমরা Darshana জয়নগরে পৌঁছে গেলাম সকাল সাতটা দশের দিকে। আমার ডান পাশে যেটা দেখছেন এটাই হলো বাংলাদেশের এই দিকের কাস্টমস চেক পয়েন্ট। এখানে আপনাদের কাগজপত্র চেক করা হবে, আর বাম পাশ দিয়ে লাইন দিয়ে একে একে যেতে হবে Gede বর্ডারের দিকে। কাস্টমসের ওখানে ক্যামেরা বের করা নিষেধ, এই জন্য আপনাদের কিছুই দেখাতে পারলাম না। তবে বলে রাখি, বাংলাদেশের পার্টে আপনাদের লাগেজ মোটামুটি চেক করা হবে। প্রসেসটা আমার কাছে বেশ স্মুথই লেগেছিল। জয়নগর থেকে Gede বর্ডারের দূরত্ব অ্যারাউন্ড এক কিলোমিটারের মতো হবে। আমি একটা ভ্যান ভাড়া করে নিয়েছিলাম, আপনি চাইলে হেঁটেও যেতে পারেন। ভ্যান ভাড়া পঞ্চাশ থেকে একশো টাকা মতো নিবে, আপনাকে একটু দরদাম করে ঠিক করে নিতে হবে। বর্ডারে আপনার কাছে পাসপোর্ট, ভিসা এবং এনওসি দেখতে চাইবে যদি আপনি চাকরিজীবী হন। আমি যেহেতু গ্লোবালি ফ্রিল্যান্স সার্ভিস প্রোভাইড করে থাকি, আমি ওনাদের আমার প্রোফাইলের একটা পিডিএফ প্রিন্ট করে দিয়েছিলাম। যদিও আমাকে জিজ্ঞেস করেছিল যে আমার এনওসি কোথায়, আমি বলেছিলাম আমার এনওসি দরকার হয় না, কারণ আমি দুনিয়ার যে কোনো জায়গায় বসেই কাজ করে থাকি। লাকিলি ওখানকার অফিসার এটা বুঝতে পেরেছিলেন এবং আর কোনো ঝামেলা করে নাই।
এখন যেরকমটা দেখছেন, আমরা Gede বর্ডারের সামনে লাইন ধরে দাঁড়িয়ে আছি। এখানে বসার জন্য চেয়ারও দেওয়া হয়ে থাকে। এখানকার ইমিগ্রেশনে বেশ ভালো মতো ব্যাগ ট্যাগ চেক করে ওনারা, তবে লাগেজের ওজন পরিমাপ করে না, এটাই দেখলাম। যদিও লাগেজ খুব ভালোভাবে চেক করেছিল ওনারা, তবে আমার কাছে ওনাদের ব্যবহার বেশ ফ্রেন্ডলি মনে হয়েছিল।
আমাদের বাংলাদেশের টাইম নয়টা বাজে, নয়টা অ্যাকচুয়ালি পাঁচ মতো বাজে, আর ইন্ডিয়ান টাইম আরও আধা ঘন্টা আর্লিয়ার। এখানে আমরা ইমিগ্রেশনের কাজ শেষ করছি, করে দাঁড়ায় আছি। ট্রেনের ওখানে যাব, তার আগে একটু ওয়াশরুমের কাজ সেরে নিলাম, কারণ ট্রেনে কোনো ওয়াশরুম থাকে না। সো এখন আমরা ট্রেনের কাছে যাব। এই জায়গাটা একটা ছোটোখাটো বাজারের মতো, যেখানে সবাই বসে, চা চা খাই, ফল ফ্রুটস পাওয়া যায়। এদিক দিয়ে সোজা যে ডানে গেলে ইমিগ্রেশন, ইমিগ্রেশনের পরেই কয়েকটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ট্রেনে উঠতে হয়। তো আমরা এখন ইমিগ্রেশনের দিকে যাব। আমরা Gede রেলওয়ে স্টেশনে ঢুকছি। এটা হলো কলকাতার ট্রেন, কলকাতার ট্রেন। আমরা Gede থেকে যাব সরাসরি শিয়ালদা। দাদা, এই ট্রেনের নাম কি?
তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়লাম। এই সময় ট্রেনটা ধরতে পারলে একটা সুবিধা হয়, এই ট্রেনটা এখান থেকেই ছাড়ে, অর্থাৎ এটাই প্রথম স্টেশন। আর নিজের ইচ্ছা মতো ট্রেনের সিট সিলেকশন করে নেওয়া যায়। এখানে নিজের সুবিধা মতোই সিট সিলেকশন করে নেওয়া উচিত, কারণ কিছুক্ষণ পরে এই ট্রেনে পা রাখার মতো জায়গা থাকবে না। যদিও এটা আমার কাছে একেবারেই আনএক্সপেক্টেড ছিল, তবে প্রথম প্রথম ভালোই মনে হচ্ছিল, বাট পরে বুঝলাম ফ্যামিলি নিয়ে এই ট্রেনে যাত্রা করা বেশ মুশকিলের ব্যাপার। এই ট্রেনটার নাম হলো Gede শিয়ালদা লোকাল, আর প্রায় সাঁইত্রিশটা স্টেশন পার হয়ে অ্যারাউন্ড তিন ঘন্টা টাইম নিয়ে এটা কলকাতার শিয়ালদা পৌঁছাবে। যদিও প্রায় সাঁইত্রিশটা স্টেশনে দাঁড়াবে এই ট্রেন, তবে প্রতি স্টেশনে তিরিশ কিংবা চল্লিশ সেকেন্ড করে দাঁড়াবে।
এখন বাংলাদেশ সময় বাজে সোয়া নয়টা, অর্থাৎ আটটা পঁয়তাল্লিশ ইন্ডিয়ান টাইম। এই সময়ে Gede থেকে এই ট্রেনটি ছেড়ে যাচ্ছে শিয়ালদার উদ্দেশ্যে। এটা একটা ইলেকট্রিক ট্রেন, মাঝখানে বেশ কয়েকটা স্টেশনে দাঁড়াবে, তবে খুব বেশি সময়ের জন্য না, অল্প সময়ের জন্য দাঁড়াবে। আশা করছি অ্যারাউন্ড আড়াই ঘন্টার সময়ের মধ্যে পৌঁছে যাব শিয়ালদা স্টেশনে। দেখা যাক জার্নিটা কেমন হয়।
আপনার লাগেজগুলো আপনি সিটের নিচে কিংবা মাথার উপরের হোল্ডারে রাখতে পারবেন, তবে আমি সাজেস্ট করব আপনার লাগেজগুলো খুব সাবধানে রাখবেন, কারণ এই ট্রেনে অনেক ভিড় হয়, যেটা একটু পরেই দেখতে পারবেন।
এই টাইমটা অবশ্য অফিস টাইম, এ কারণেও ভিড় হইতে পারে। অন্য টাইমে কি অবস্থা হয় এটা আমার জানা নেই, তবে এই সময় জার্নি শুরু করতে পারলে কলকাতায় যে আপনি বেশ টাইম হাতে পাবেন, যেটা চাইলে আপনি কাজেও লাগাতে পারবেন। নতুন নতুন স্টেশনে যখন থামছিলাম বেশ ভালোই লাগছিল, যেহেতু এটাই আমার এই রুটে প্রথম জার্নি। তো এভাবে আমরা একটা একটা করে প্রায় সাঁইত্রিশটা স্টেশন পার করে ফেলবো। আর এভাবে পার করতে থাকলাম আমরা একটার পর একটা স্টেশন। এতগুলো স্টেশনে থামার কারণে ট্রেন একটা নির্দিষ্ট গতিতে চলতে পারছে না, আর এ কারণে যাত্রাটা বেশ স্লো হয়ে যাচ্ছে। এখন যেরকমটা দেখছেন আপনারা, প্রচুর মানুষ উঠে পড়েছে ট্রেনে। তিনজনের সিটে চারজন করে বসা লাগছে, আর দুই সাইডের সিটের মাঝখানে যে জায়গা সেখানেও মানুষ দাঁড়িয়ে আছে। আমি যদিও মাঝখানটাতে ব্যাগ রেখে দিয়েছিলাম, যার কারণে আমার সামনে কেউ দাঁড়াতে পারে নাই। এভাবে আসলেই কম টাকায় এবং কম সময়ে কলকাতা পৌঁছানো যায়, যার কারণে প্রচুর মানুষ একটু কষ্ট হলেও এভাবে জার্নি করে। আর এই মানুষগুলো সবাই কিন্তু বাংলাদেশ থেকে আসেনি, এখানে এইট্টি পার্সেন্ট মানুষ ইন্ডিয়ান এবং টোয়েন্টি পার্সেন্ট মানুষ হয়তো বাংলাদেশি হবে।
এটা মিমিটের তৈরি রসমাই চাট মশলা। ডালে ভাতে চপে ঘুগনিতে অমলেটে মুড়ি মশলা করে খান, খিচুড়িতে খান, আলু কাবলি করে খান।
ফাইনালি আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। এখন ঘড়িতে ঠিক একটা বাজে, অর্থাৎ আমাদের সময় লাগলো তিন ঘন্টা পনেরো মিনিটেরও কম। ট্রেনটা থামলে আমরা এখন ট্রেন থেকে নেমে পড়ব। প্রাপ্তবয়স্কদের জন্য এই ট্রেনের ভাড়া পঞ্চাশ রুপি এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য ভাড়া ত্রিশ রুপি। প্রথমবার এই রুট দিয়ে এভাবে যাত্রা করার কারণে আমি বেশ এনজয় করছি বলা যায়। তবে একটু বেশি গরম পড়া শুরু হলে যে কি অবস্থা হবে এটা ভেবে আমি অবাকই হচ্ছি। ট্রেন জার্নিটা একটু ধীর গতির হলেও এভাবে জার্নি করলে আপনার টাকা খরচ কম হবে, এটাই একটা ভালো দিক। যদিও ফ্যামিলি নিয়ে হয়তো আপনার এই জার্নিটা একটু টাফ হয়ে যাবে।
আমরা ফাইনালি শিয়ালদা রেলওয়ে স্টেশনে পড়েছি। এটা আমাদের ট্রেন ছিল, আর এটা হলো Sealdah railway junction. Sealdah railway স্টেশনে অ্যাকচুয়ালি অনেক কিছুই আছে, ও মোমো থেকে শুরু করে আরও অনেক রেস্টুরেন্ট আছে, বাট আমরা আসলে বেশি ক্ষুধার্ত ছিলাম, যার কারণে স্যান্ডউইচ দেখা মাত্র চল্লিশ টাকা স্যান্ডউইচ আমরা তিনজন তিনটা খেয়ে নিয়েছি। বাট পরে লক্ষ্য করলাম যে এখানে অনেক অনেক রেস্টুরেন্ট আছে। ইন্ডিয়ার মাজাটার টেস্ট কিন্তু একটু ডিফারেন্ট। তো সো স্যান্ডউইচ খাওয়ার পরে একটা মাজা খেলাম।
ট্রেন থেকে বের হয়ে এই জায়গায় সব ট্যাক্সিগুলো আপনারা পেয়ে যাবেন। আমি একটা ট্যাক্সি ভাড়া করছি, চলুন ওঠা যাক। রেল স্টেশনে আসলে ওয়াইফাইটা কাজ করে না, আর যেহেতু আগের সিমটাও এখানে কাজ করবে না, এবার এসে নতুন সিম এখানে খুঁজে পাই নাই, সো ট্যাক্সি নিতে হলো। ওলা কানেক্ট করতে পারি নাই বা উবার কানেক্ট করতে পারি নাই। এটাও ভালো ডিল হয়েছে, মোটামুটি অ্যারাউন্ড একশো আশি রুপিতে আমি যাব হোটেল পর্যন্ত। দেখা যাক এই জার্নিটুকু কেমন হয়। কলকাতায় আমাদের হোটেলটা হলো কিদোয়াই, রাফি আহমেদ কিদোয়াই রোডে হোটেল হিলফোর্ট। হোটেলটা বাইরে থেকে দেখতে অতটা সুন্দর না হলেও ভেতরের ইন্টেরিয়রটা ভালো। আমি ভেতরের ইন্টেরিয়রটা একটু পরে দেখাবো। একেবারে রাস্তার সাথেই হোটেলটা। হোটেল হিলফোর্টের গেট হচ্ছে এটা। এই বিল্ডিংয়েরই উপরে আছে গেস্ট হাউস, যেটা খুবই কম দাম, চারশো রুপি পাঁচশো রুপি দিয়ে থাকা যায়। আর এই ফ্লোরটা হচ্ছে হোটেল হিলফোর্টের ফ্লোর। একটা ফ্লোর নেই হোটেল হিলফোর্ট। সো আমি রাফি আহমেদ কিদোয়াই রোডে আসছি, শিয়ালদা স্টেশন থেকে সরাসরি এসে আমি প্রথম যেটা করতেছি সিম কার্ড নিচ্ছি, এয়ারটেল সিম কার্ড নিচ্ছি। এয়ারটেল সিম কার্ডের দাম পড়ছে তিনশো পঞ্চাশ রুপি। এতে আমি পাবো আনলিমিটেড টক টাইম তিরিশ দিনের জন্য এবং প্রতিদিন এক জিবি করে ইন্টারনেট। এছাড়া বেশি যদি আমি ইন্টারনেট নিতে চাই তাহলে আমাকে একশো বিশ টাকা রিচার্জ করতে হবে, আমি একবারে বারো জিবি পেয়ে যাবো। এখানে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু জিনিসপত্র আছে, যেরকম বিশ টাকার সানসিল্কের ছোট ছোট বোতল আছে, অন্যান্য অন্যান্য শ্যাম্পুগুলোরও বোতল আছে। তো এগুলো সাধারণত বাংলাদেশে পাওয়া যায় না, দেখে খুবই ইন্টারেস্টিং লাগলো আমার কাছে। আমি এখন দাঁড়িয়ে আছি কস্তুরীর সামনে। কস্তুরীতে আমরা আজকে দুপুরে লাঞ্চ করব।
আমি কলকাতায় আসলে সাধারণত এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার ট্রাই করি, কারণ এখানকার খাবার মোটামুটি ভালোই এবং এখানে মোটামুটি আমাদের দেশের খাবারের যে টেস্ট সেরকম একটা টেস্ট পাওয়া যায়।
কাস্তুরি খাবার সাধারণত অনেক ভালো হয়ে থাকে, আর যদি স্পেশাল থালা চান তাহলে স্পেশাল থালাটা এরকম। তো আমাদের অর্ডার করা খাবারগুলো চলে আসছে। এটা হলো মাটন, এটা কাচকি মাছের কাচকি মাছ ভাজি চচ্চড়ি, আর এটা হচ্ছে আলু ঝুরি, আর এটা হচ্ছে লাউ চিংড়ি। ওকে, আর দুইটা রাইস নিয়েছি। I hope দুইটা রাইস তিনজনের জন্য এনাফ।
আচ্ছা, এটা মাটন কষা। তো যা খাবার আছে তিনজনের খুব আরামে হয়ে যাবে। তাছাড়া আমরা অর্ডার করছি তিনজনের তিনটা মোহিতো। এখন আমরা খাওয়া শুরু করব। সব কিছু খাবারের পরে মোহিতোটা খেতে বেশ দারুণ লাগে। কাস্তুরির মোহিতো আমার খুবই ফেভারিট। আমি এখানে আসলে একটা করে মোহিতো খাই, খুবই রিফ্রেশিং। তো আপনারা যদি কাস্তুরিতে খান তাহলে ট্রাই করতে পারেন।
আপনারা এখন যেরকমটা দেখছেন, আমি এখন দাঁড়িয়ে আছি কলকাতার নিউ মার্কেটে। কলকাতা নিউ মার্কেট নিয়ে এবার আর কিছু বলবো না, কারণ আমার চ্যানেলটা যদি আপনি একটু ঘুরে দেখেন তাহলে দেখবেন কলকাতা নিউ মার্কেট নিয়ে সম্পূর্ণ একটা ভ্লগ আছে, ওখানে খুঁটিনাটি সব তথ্য আমি শেয়ার করেছি। আপনাদের কিছু জানার থাকলে নিউ মার্কেটের ওই ভ্লগটা দেখে নিতে পারেন। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই, আর দীর্ঘ করব না। এই ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আমার নেক্সট ভ্লগে। ধন্যবাদ।